হ্যালো এভরিওয়ান, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই সিম্পল। তো দেখতেই পাচ্ছ যে আমি চারটা আমড়া নিয়েছি, এগুলো কিন্তু বিলাতি আমড়া। এগুলো কালকে বাজার থেকে আনা হয়েছিল। আজকে যেহেতু খুব গরম পড়েছে তাই ভাবলাম যে আমড়াগুলো মাখা করা যাক। তো খুবই সিম্পলভাবে মাখা করব, তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি কিন্তু আমড়াগুলো ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিন্তু আমড়াগুলো এখানে আমি ছুলে নিচ্ছি। আর আমড়াগুলো কিন্তু ভালো করে ছুলতে হবে, মানে ওপরের খোসাটাই শুধু ছুললে হবে না, ভেতরে সবুজ অংশটাও ফেলতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর আমি এখানে আমড়াগুলো এরম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো তোমরা দেখে নাও আমি কেমন করে কেটেছি। আর এই আমড়া এরম করেই কাটে আমি যা জানি। তো তারপর এরম করে আমি একে একে সব আমড়াগুলো এখানে কেটে নিয়েছি। আমড়ার মধ্যে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। আর যারা লাল লঙ্কার গুঁড়ো খাও না তারা স্কিপ করে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু কাসন্দও দেয়া যায়, কিন্তু আমরা সিম্পলভাবে খাবো দেখে তাই জন্য আর দিইনি। ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি। আবার মা কিছুটা ঝাঁকিয়ে মেখে এরকম হাত দিয়ে মাখলো, তো খেতে তো ভালোই লাগছে। আর বাড়িতে মাসি মাসির মেয়েরা এসেছিলো, তো ওরাও খেয়েও খুব পছন্দ করেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা সবাইকে।